এত এত ভালোবাসা গো দোলে, দোলা তুমি দুলি আমি জগৎ বাড়ি দোলে। ঘুমাও তুমি। ঘুমাও, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাম
ঘুমো আছলাম, ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখিয়ার না ফিল নিয়া। দুইটা বিল্ডিং, খুব বড় বড় বিল্ডিং। কোন সময় ভাঙ্গিয়া পড়ি দিতো পারে। আমি তাইনরে কিচ্ছু কইয়ার না আর কি, কইয়ার আমার সামনে দুইটা যে বড় বড় আটতলা ফ্ল্যাট আর কি, একটা হঠাৎ ভাঙ্গি দিতো পারে, হঠাৎ। যেহেতু <clears throat> মাশাআল্লাহ, তাইন বুরকা ফিনছইন, পরীর লাখান লাগে। কিন্তু আত দিয়া আরো কিতা <laughs> দিয়েও করইন আর কি। আত দিয়া যে সুন্দর অ্যাক্টিং করে, ভালা লাগে, সুন্দর।
আরে ধুর, তুমি রাজি জামাই সাজি, ক্যা করেগা কাজী বিয়ের পর।
তো তারার কুনু ইচ্ছাও নাই ভাই বুরকা ফিন্দিয়া যে ইয়ো, তারা ইসলামর শরীয়তে বুরকা ফিন্দে না, তারা যেহেতু ইনফ্লুয়েন্সার, তারার ফেসটা সবে চিনে, রাস্তাঘাটো দিন বুরকা ছাড়া বারো, বুঝরা নি কিতা, খেগে কুনবাদি টানিয়া কিতা করি দিতো পারে, ও কারণে তারা বুরকা ফিন্দে।
জাতের ছেলে কালোও ভালো, বেজাতেই গন্ডগোল।
ও অইলা আপনার টিকটকের ক্রাশ বুরকাওয়ালা আপু। জাতর আপনে আগর জাত ঠিক করউক্কা, পরে আপনার বেজাত লইয়া মাতিবা, যে ঠিক হোক। আর ইতা বুরকা ফিন্দিয়া ভন্ডামি কমাইয়া করিও, বুঝছো নি? পরে দেখা যাইবো খেগে কুনবাদি কিতা করে দিছে। মানে টিকটকো ভাইরাল করিয়া দিলাইছে ওটা আর কি। সুন্দর ভিডিওগুন ভাইরাল করবো, আবার অন্যতা আপনারা ভাবিয়া নিবা না, আর আপনারা যেটা ভাবরা ওটাও।
বুঝো না।
আজকে সবে নাচমু আমরা, যেহেতু মাদ্রাসাত অখন নাচো, তাইলে আমরা তো তুরাতুরি নাচা লাগে। যাই হোক, ভিডিওটা পুরা দেখি।
আপনি তো সেলসেলায় বেহেস্তে যাইবেন।
মানে বইন, তুই নাচিরে বালা কথা, বুরকাটা খুলিয়া নাচতে আছলে। যাই হোক, আর আলিয়া মাদ্রাসাত ইতা ঘটবো স্বাভাবিক বিষয়, নাচ অইবো, গান অইবো, মানে আমরা কুন দুনিয়াত বাস করিয়ার বাবা জানি। মাদ্রাসার হুরুতাইন, ধর ফুয়াইন্তে নাচে, ফুয়াইন্তে তো কয়দিন আগে দেখলাম, অন ফুরিন্তেও মাদ্রাসাত নাচে, তো আবার হুজুর অকলে আবার প্রধান অতিথি অকলও আনইন, আনি আবার নাচ দেখাইন। দেশটা খুব উন্নত অর, দেশ সামনে দিয়ে আরো উন্নত অইবো, কারণ আমরা মাতিয়ার না, উন্নত অইবো। আর কিতা কইতাম ভাই, আমি তো চিন্তা করি পাইয়ার না, মাদ্রাসা তো অখন নাচো, আর ই মাদ্রাসাটা কুন জাগাত পড়ছে খুব জানার ইচ্ছা, কেউ যদি জানিয়া তখন কমেন্ট বক্সো জানাই।